বিরল ঘটনার সাক্ষী থাকলেন উত্তরবঙ্গের চা শ্রমিকরা। শিলিগুড়ির অদূরে গাছের ওপরে লড়াইয়ে ব্যস্ত দুটি চিতা। তরাই অঞ্চলের একটি চা বাগানের গাছের মগডালে দুটি চিতার শক্তি পরীক্ষার সেই টাটকা ছবি প্রত্যক্ষ করে ওই বাগানে পাতা তোলার কাজে আসা শ্রমিকদের অবস্থা যেন থরহরি কম্প হয়ে উঠল। শেষটায় ওই দুটি চিতা গাছের মগডাল থেকে একে একে লাফ দিয়ে পালিয়ে যায় বলে অভিমত চা শ্রমিকদের। শুক্রবার সাত সকালে দুটি চিতার এমন মেজাজি অবস্থা দেখতে পেয়ে তারা যথেষ্ট বিপদগ্রস্ত হয়ে পড়েন, কারণ তারা তো প্রতিদিনের মতো এদিনও পাতা তোলার কাজ করতে এখানে এসেছিলেন, কিন্তু যা চোখের সামনে দেখলেন তা তাদের এ পর্যন্তকাল জীবনে দেখেননি। নিশ্চয়ই এমন লোমহর্ষক ঘটনা কোথায় ঘটেছে সেটা অবশ্যই জানতে ইচ্ছে হচ্ছে। এমনটা ঘটেছে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের ভেতরে থাকা বিজলিমণি চা বাগানে। ওই চা বাগানে তেরো নম্বর সেকশনের ভেতরে থাকা গাছ, অর্থাৎ যাকে শেট্রি বলা হয়ে থাকে, তেমনই একটি গাছের ওপর, তাও আবার সেই গাছটির মগ ডালের ওপর এমন ঘটনা ঘটেছে। দুজনের ভেতর কার শক্তি বেশি সেটাই হয়তো দেখে নিচ্ছিল তারা। আর এমন ঘটনা তাদের কাছে বিরল হিসেবেই মনে করছেন চা শ্রমিকরা। তাছাড়া এটাকে সেই অর্থে খুনসুটিও বলা যাবে না, কেননা সকলেই চিতার চরিত্র বা স্বভাব সম্পর্কে ভালোই ধারণা রাখেন। বিশেষত চা বাগানের শ্রমিকরা তো এমনটা আরো ভালোভাবেই জানেন। আসলে তাদের জীবনযাত্রা তো মারি নিয়ে ঘর করার মতো, বিপদসংকুল পরিবেশে তাদের কাজ করতে হচ্ছে। কারণ তরাই বা ডুয়ার্স এলাকায় ছোট বড় জঙ্গল রয়েছে, আর ওই জঙ্গলগুলোতেই বসবাস রয়েছে চিতাদের। ফলে ওইসব চিতারা খাবারের সন্ধানে কিংবা অনেক সময় প্রজননের কারণে লোকালয়ের কাছাকাছি চলে আসে। হয়তো চিতা সেই জঙ্গল ছেড়ে বেরিয়ে আসাটা দেখা যায় চা বাগানগুলোতেই বেশি। আর মাঝে মাঝেই চা বাগান শ্রমিকদের নজরেও আসে চিতার উপস্থিতির ছবি। হয়তো তারা বিষয়টা বুঝতে পেরে সংবাদ পাঠান বন দপ্তরে, আর বন দপ্তর ওই চা বাগান থেকে চিতা উদ্ধার করতে বিশেষ স্থানে খাঁচা পেতে থাকে। এরপর সেই খাঁচাবন্দি চিতাকে ওখান থেকে নিয়ে গিয়ে ফের জঙ্গলে ছেড়ে দেন বনকর্মীরা। এমনটা তো বাঁধা ধরা রুটিনের মতো ব্যাপার। তবে গাছের মগডালে দুটো চিতার অদ্ভুত কাণ্ড লক্ষ্য করে বিস্মিত হন ওই চা বাগানের শ্রমিকরা। সাত সকালে চা বাগানে কাজ করতে এসে ওই চা শ্রমিকদের মাথায় এ ধরনের কোনো ভাবনা ছিলই না, অথচ চোখের সামনে সেই অবিশ্বাস্য ঘটনার ছবি ভেসে ওঠায় তারাও অনেকখানি চমকে ওঠেন। একটা কথা তো সকলেই জানেন, বাঘেরা কিন্তু জলে সাঁতরাতে যেমন পটু, আবার গাছে চড়তেও পটু। সেই পটুত্ব যদি না থাকতো তাদের, তাহলে এই শুক্রবার সাত সকালে চা বাগানের শেডটির মগডালে তাদের উঠে যাওয়া এবং সেখানে তাদের অদ্ভুত খুনসুটি চালানো সেটা কোনোভাবেই দেখা সম্ভব হতো না। আর একটি গাছে দুটো চিতা উঠে পড়েছে সেই মগডালে, এই ছবিও তো বিরল দৃশ্যের মধ্যেই পড়ে। সেদিক থেকে ভাবলে ওই বিজলিমণি চা বাগানের শ্রমিকরা সত্যি সত্যি ভাগ্যবান হয়ে এমন ঘটনার সাক্ষী থাকলেন। এমন অবস্থাকে কেউ কেউ আবার দুটো চিতার লড়াইও বলছেন। অনেকক্ষণ মগডালে দুজন দুজনের শক্তি পরীক্ষার পর একটি চিতা মগডাল থেকে আগে লাফ দিয়ে নিচে নামে এবং অপর চিতাটিও একইভাবে লাফ দিয়ে ওই বাগানের ভেতর দিয়ে কোথাও হয়তো আড়াল হয়ে যায়। তবে এতক্ষণ ধরে বিরল দৃশ্য দেখতে থাকা শ্রমিকরাও অবাক হওয়ার পাশাপাশি এবার চিন্তান্বিত হয়ে পড়েন, কারণ চিতা দুটি নিশ্চয়ই চা বাগান ছেড়ে জঙ্গলের দিকে নাও যেতে পারে। ফলে শ্রমিকদেরও চোখ কান খোলা রেখে বাগানের কাজ করতে হবে বলে ধারণা তাদের।